Hello friend, my new vlog. বন্ধুরা, আজকে আমার মহারানী ভিক্টোরিয়া আমাকে বলল, তোমার হাতে অনেক দিন ধরে ডাল চচ্চড়ি খাইনি। তাই আমি প্রথমে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার সাথে সাথে এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে টমেটো দেবো এখন। টমেটো দিয়ে মরিচ, যে যেটাতে বলো, কাঁচা লঙ্কা বলে, কেউ মরিচও বলে, ওটাকে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে যত সময় লাল হবে না, তত সময় নেড়ে নেড়ে চেড়ে রাখতে হবে বন্ধুরা, ঠিক আছে? তারপরে লাল হওয়ার সাথে সাথেও আমি ডাল দিয়ে দেব, ঠিক আছে? ডাল দেওয়ার সাথে সাথে আবার নাড়াচাড়া করে ডালটাকে ভেজে নেব। যত সময় ডাল ভালো ভালো মতো ভাজা না হয়, তত সময় আমি নাড়াচাড়া করতে থাকবো, ঠিক আছে বন্ধুরা? তারপর হলদি দিয়ে দিলাম, তারপরে দিলাম জিরে। জিরে গুঁড়ো দেওয়ার সাথে তারপরে দিয়ে দেবো, জিরে দেওয়ার সাথে মরিচের গুঁড়া দিয়ে দেবো। তারপরে গরম মশলাটা দিতে হবে টেস্টের জন্য। তারপর আবার নাড়াচাড়া দিয়ে, নাড়াচাড়া দিয়ে খুব সুন্দরভাবে ভাজতে হবে। ভাজার সঙ্গে সঙ্গে আমাকে দেখানো হয়েছে, রান্না করার যে রান্না করছে তাকে দেখানো হয়েছে। তারপর আবার মেন গন্তব্যস্থলে এসে গেলাম আমরা। তারপর জল দিলাম। জল দিয়ে, জল তো দিয়ে দিলাম বন্ধুরা, কিন্তু পরিমাণ মাপ দিয়ে আপনি জল দিতে হবে, ঠিক আছে? তারপর একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে, তারপর ঢেকে রাখতে হবে। তো ঢাকনা ওঠানোর সাথে সাথে, ঢাকনা ওঠানোর সাথে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। গন্ধ তো পুরো পেট ভরে যাচ্ছে বন্ধুরা। অনেক সুন্দরভাবে নাড়াচাড়া করে হালকা স্টিম দিয়ে রাখতে হবে। আবার স্টিম দিয়ে ঢেকে রাখে আবার উঠিয়ে রাখতে হবে কতটুক শুকিয়েছে। শুকিয়েছে বলতে কতটুকু ফুটেছে। ডালটা পুরোপুরি না ফুটলে বন্ধুরা বুঝতে পারবে না। তারপর আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, কেন না কড়াই যদি বেশি স্টিম থাকে তো লেগে যেতে পারে। তাই সরষে তেল দিতে হবে। দিয়ে তারপরে চিনিটা দিয়ে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার সাথে আপনারা আমার নতুন রেসিপিটার জন্য আমি আমার মহারানীর জন্য বানিয়েছি, অনেক কষ্ট করে বানিয়েছি, জানি না কেমন হবে, চেষ্টা করেছি মহারানীর জন্য বানানোর জন্য। এটা এই যে আপনার সামনে তুলে ধরলাম আমার রেসিপিটা। আজকে বন্ধুরা একদম নর্মাল খানি আজকে আমাদের ঘরে। আমার ওয়াইফ আমাকে বলল, ওয়াইফ না, মহারানী ভিক্টোরিয়া আমাকে বলল যে ডাল চচ্চড়ি করার জন্য। ডাল চচ্চড়ি কেমন হলো আমার মহারানীকে আমি বলছি, ওনার রিভিউটা কী হয় আমি এখন শুনবো।
অসাধারণ, খুব টেস্টি হয়েছে এই রেসিপিটা। আমার হাজব্যান্ড আমার জন্য রান্না করেছে।